ভারতকে হারানোর পালা, মানে ভারতের মাটিতে ভারতের বিপক্ষে।
বাংলাদেশের এই ছাপরি ভাই বলছে ভারতকে নাকি হারিয়ে দেবে বাংলাদেশ। একটা ম্যাচ পাকিস্তানের কাছে জিতে গেছে দিয়েই তারা লাফালাফি করছে। ভারত আর বাংলাদেশের মধ্যে উনিশ সেপ্টেম্বর থেকে টেস্ট ম্যাচ আছে, আর সেই টেস্ট ম্যাচে নাকি ভারতকে হারিয়ে দেবে বাংলাদেশ। এটা কোনো কথা? পাকিস্তান আর ভারতের কোনো তুলনা আছে? পাকিস্তান কোথায় আছে আর ভারত কোথায় আছে? ভারত বিশ্বের নাম্বার ওয়ান দল, আর পাকিস্তান এখন ছোট দলে পরিণত হয়ে গেছে। দু বছর থেকে তারা কোনো পারফরমেন্স করতে পারছে না, তারা ছোট ছোট দলের কাছে হারছে। নিউজিল্যান্ডের বি টিমের কাছে হেরেছে, আমেরিকার কাছে হেরেছে, নেদারল্যান্ডের কাছে হেরেছে, আর বাংলাদেশও তাদেরকে হারিয়েছে টেস্ট ম্যাচে। তো পাকিস্তান এখন ছোট দল, আর বাংলাদেশ ছোট দলকে হারিয়েছে, ছোট দল ছোট দলকে হারিয়েছে, আর স্বপ্ন দেখছে ভারতকে হারাবার। কখনোই স্বপ্ন পূরণ হবে না। তোমরা স্বপ্ন দেখো ভারতকে হারাবার জন্য। খেলতে আসছো, ম্যাচ খেলাই হবে তোমাদের, কিন্তু তোমরা জিততে পারবে না। ভারত তোমাদেরকে হারাবে এবং সিরিজ যত যা আছে, T twenty series, test series, সব কিছুই ভারত জিতবে। স্বপ্ন দেখো না একটা ম্যাচ জেতার পর। তোমরা ছোট দলকে হারিয়েছো, বাংলাদেশ ছোট দল আর পাকিস্তানও এখন ছোট দল হয়ে গেছে। তাই জন্য ছোট দলকে হারিয়ে এত লাফাবার কিছু নেই। ছোট দল ছোট দলের মতোই থাকো, বড় স্বপ্ন দেখো না। ভারতকে হারাবার স্বপ্নটাও দেখা তোমাদের জন্য পাপ। ভারতে খেলতে আসছো ঠিক আছে, কিন্তু যে স্বপ্নটা তুমি বলছো কি হ্যাঁ পাকিস্তানকে হারিয়েছি তো এবার ভারতের পালা, ভারতকে আমরা হারাবো, কখনোই তোমাদের স্বপ্ন পূরণ হবে না বন্ধু। যতই ভিডিও বানিয়ে বানিয়ে তোমরা বলো কি ভারতকে হারাবে বাংলাদেশ, তোমাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। বুঝতে পারলে না? আর একটু বুঝিয়ে দেবো ভালো করে। ছোট দলের একটাই প্রবলেম, যদি কোনো বড় দলকে হারিয়ে দেয় তাহলে তারা লাফালাফি করে। যেমন একটা পাকিস্তান নামে বড়, কিন্তু দু বছর থেকে তার পারফরমেন্স হয়নি, তারা জিততে পারছে না দু বছর থেকে। কিন্তু এখন যদি আপনারা ধরেন তাহলে পাকিস্তানও একটা ছোট দলের মতোই হয়ে গেছে, কিন্তু নামে বড় আছে, আর তাই জন্যই বাংলাদেশ দল পাকিস্তানকে হারিয়েছে আর লাফালাফি করছে। কেননা নামে বড় পাকিস্তান আর পাকিস্তানকে হারিয়েছে, আর তাই জন্যই বাংলাদেশ এত লাফালাফি করছে ম্যাচ জেতার পর। তো এত লাফালাফি করার কিছু নেই, পাকিস্তানও এখন ওদের মতোই তোদের মতোই হয়ে গেছে। ভাই কথাগুলো বলো তো একটু ভালোভাবে বলো, প্রায় ডাইরেক্ট এভাবে বলো নাকি ভারতকে বাংলাদেশ কনফার্ম হারিয়ে দেবে। পাকিস্তানকে হারিয়েছে মানে ভারতকেও হারিয়ে দেবে। ভারত কোথায় আর তোমরা কোথায়? ভারত বিশ্বের নাম্বার ওয়ান দল। ভারত অস্ট্রেলিয়া গিয়ে অস্ট্রেলিয়াকে দু দুবার হারিয়ে এসছে টেস্ট সিরিজে, ইংল্যান্ড গিয়ে ইংল্যান্ডকে হারিয়েছে, সাউথ আফ্রিকা গিয়ে সাউথ আফ্রিকাকে হারিয়েছে। যেখানে ভারত খেলতে গেছে সেখানে ভারত সবাইকে হারিয়ে এসছে। পাকিস্তান অস্ট্রেলিয়াতে কোনোদিনও জিততে পারেনি। আর তোমরা একটা ম্যাচ জিতার পর তোমরা স্বপ্ন দেখছো ভারতকে হারাবার। দেখো দেখো, স্বপ্নই দেখতে হবে তোমাদের।